ইমামে রাব্বানী দরবার শরীফ, হাজীগঞ্জ, চাঁদপুর, ধাররা গ্রামে অবস্থিত ইমামে রাব্বানী সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানীর মাজার শরীফ। হিজরি পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী উনিশশো অষ্টআশি সালে ইন্তেকাল করেন। তিনি এই মাজারে শুয়ে আছেন। সারা বাংলাদেশে তিনি বায়াতে রাসূল প্রতিষ্ঠিত করেছিলেন। সারা পৃথিবীতে বায়াতে রাসূলের ডাক পৌঁছে গিয়েছিল। কোরআনের হুকুম অনুযায়ী কোরআনের ছাব্বিশ পারার সূরা আল ফাতার ঘোষণা অনুযায়ী ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যে ব্যক্তি হে রাসূল আপনার হাতে বায়াত হলো সে ব্যক্তি আল্লাহর হাতে বায়াত হলো, এই আয়াতের হুকুম তিনি প্রতিষ্ঠিত করেছেন। এই সুন্নতে মুতাওয়ারিসা প্রতিষ্ঠিত করেছেন তিনি। বায়াতে রাসূল প্রতিষ্ঠিত করে তিনি মৃত সুন্নত জিন্দা করেছিলেন। হিজরি পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী তিনি এই মাজারে শুয়ে আছেন। তার অসংখ্য ভক্ত মুরিদান সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তার গতিনিশীন পীর আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি খেলাফতের দায়িত্বে আছেন। তিনি বর্তমানে সাজ্জাদা নিশীন। বছরে দুইবার ওরস শরীফ হয়, একবার ইমাম রাব্বানী উরুস শরীফ, আরেকবার উরসে ইমা উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত হয়। এই বাংলাদেশে এই উরুস নববী সর্বপ্রথম প্রতিষ্ঠিত করেন ইমামে রাব্বানী আল্লামা সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী। প্রতি বছর অসংখ্য ভক্ত মুরিদান এখানে এসে ওনার রুহানি ফয়েজ ও বরকত লাভ করেন। মাজার সংলগ্ন মসজিদটি বিশাল মসজিদ, মসজিদ কারুকার্য খচিত। মসজিদে নববীর আদলে এই মসজিদটি নির্মিত হচ্ছে। দেশ বিদেশের যারা যারা আছেন এই মসজিদের জন্য সাহায্য সহযোগিতা করবেন।
বায়তুল মুকাদ্দাস মসজিদ মাজার শরীফ সংলগ্ন অত্যন্ত কারুকার্য খচিত এই মসজিদটি দৃষ্টিনন্দন মসজিদ। অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য দেশ বিদেশের সকলের সহযোগিতা কামনা করি। প্রতি জুমা এখানে হাজার হাজার মুসল্লি জুমার নামাজ পড়েন। মসজিদটির দক্ষিণ পাশে মাদ্রাসা অবস্থিত, এতিমখানা অবস্থিত। মসজিদটির পূর্ব পাশে আবিদিয়া বাহাদুর শাহ মুজাদ্দিদিয়া খানকা শরীফ অবস্থিত। মসজিদটির দক্ষিণ পাশে অবস্থিত হুজুরের দুই সাহেবজাদা জাহান শাহ এবং জাহির শাহর মাজার শরীফ অবস্থিত। তার দক্ষিণ পাশে এতিমখানা এবং মাদ্রাসা অবস্থিত।